চাষি ভাইদের আর কিছু রইলো না, সব কিছু শেষ হয়ে গেল। কী পরিমাণে ক্ষতি হয়েছে সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। এটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্টে মঙ্গলকোট থানা এরিয়া কৃষ্ণবাটি গ্রাম। আর আমার পেছনে যে জমিটা দেখতে পাচ্ছ এটা আমাদের জমি। আর এই জমিটায় এত ক্ষতি হয়েছে, এই ধানটা মনে হয় যেন আর পাওয়া যাবে না।
হালাত খুবই খারাপ, বুঝতে পারছি না এর পর কি হবে আর কতটা ক্ষতি হতে চলেছে আমাদের চাষি ভাইদের, সেটুকু মানে অনুভব করতে পারছি না যে কি পরিমাণে ক্ষতি হতে চলেছে। তো একটা দুজনের ব্যাপার নয় না, গোটা মাঠ যেদিকে তাকাবে এদিকে যত দূর তাকাবে গোটা মাঠ সবই একই অবস্থা। আর একটা জমি আমি তোমাদেরকে দেখাবো, জানি না এই জমিটা কার, কারই বা কপাল পুড়লো। আর এই অবস্থাটা দেখো, এত কাঁচা ধান, এই ধানটা এমনিতেই পানির মধ্যে ডুবে আছে, তারপরে আবার এই ধানটা পুরোটাই কাঁচা। কি অবস্থা ভাই, কি অবস্থা! জানি না এটা কার জমি, তবুও এটা ভিডিও করলাম, কারণ হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য যে আমাদের চাষি ভাইদের কি অবস্থা। তোমরা মনে করো চাষ করে অনেক পয়সা, অনেক ইনকাম, ঠিক আছে, তো তারপরেও তোমাদেরকে বলি, এত হেডেক আর এত কষ্ট নিয়ে চাষ করা অত সহজ জিনিস নয়। যারা করে তারাই জানে। তাদের এখন আপাতত যেসব চাষি ভাইদের ধান অবস্থা খারাপ, ধান পড়ে গিয়েছে, বৃষ্টিতে ঝরে ডুবে গিয়েছে, তাদের বুকে একবার হাত দিয়ে দেখবে যে তাদের ফিলিংসটা কি হচ্ছে। আর যারা ওপর মহলে চেয়ারে বসে বড় বড় ভাষণ দেয়, ডায়লগ মারে, তারা আর কি বুঝবে এসব মর্ম। তাদের বোঝার মতো বোধ ক্ষমতা নেই, আর তারা শুধু ওপর থেকে শুধু ভাষণই দিতে পারে।
তো বন্ধুরা, বেশি কিছু বললাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যারা যারা দেখছো তাদেরকে বলবো আমার চাষি ভাইদের জন্য একটা করে শেয়ার করো, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছায়।